আজ আমি তোমাদের কাছে চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে বানিয়ে নিই। বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পার্সলে পাতা। এটা দেখতে কিন্তু অনেকটা ধনে পাতার মতন লাগে, কিন্তু এটা পার্সলে পাতা। এর ডান্ডিগুলো শক্ত হয়, যেমন ধনে পাতার ডান্ডিগুলো নরম হয়, এটা কিন্তু একটু হাটলি হয়। তো দেখো নিচের দিকটা আমি ফেলে দিলাম। এবার এইগুলো কুচিয়ে নেব। এই শাকটা কিন্তু সবসময় পাওয়া যায় না, মানে খুব কম বাজারে যেই মাসিরা নিয়ে আসে, তো যারা শাক বিক্রি করে তাদের কাছেই পাওয়া যায়। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তো গ্যাসের ওপর আমি জল মানে গরম বসিয়ে দিয়েছি। টমেটোর নিয়ে নিচ্ছি তিনটে। মশলাটা তোমরা মানে গ্রেভি যতটা করবে সেই অনুযায়ী মশলাটা নেবে। আর মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর চার টুকরো আদা দিয়ে দেবো। আর রসুন দিয়ে দিচ্ছি পনেরো ষোলোখানা কুয়া। এবার সব একসঙ্গে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা পেস্ট বানিয়ে নেব। এখন আমি এটা গুঁড়ো করে নেব। গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। তো এটা গুঁড়ো করতে হবে কিন্তু মানে আধা বাটার মতন, মানে জাস্ট দু অর্ধেক মতন হয়ে যাবে সেই রকম। মিক্সিতে করলে কিন্তু খুব মিহিন পেস্ট হয়ে যাবে, তার জন্য আমি এভাবে থেতো করে নিচ্ছি। এবার চিকেনটা পেস্ট করে নেব। অলিভ অয়েল দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেখো চিকেনটা পেস্ট হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নেব। চিকেনের রেসিপি তোমাদের আমি আমার চ্যানেলে অনেকগুলোই দিয়েছি, তো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর চিকেনের রেসিপি করতে আমার ভীষণ ভালো লাগে, আর চিকেনটা আমার ফেভারেটও। তো এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও, খুব ভালো লাগবে। দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লেবুর রস দিয়ে দিলাম। তোমরা লেবুর রস না দিলেও এর মধ্যে ভিনিগার এক চামচ দিয়ে দিতে পারো। আর কুচোনা পার্সলে পাতা দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। এবার হাতের মধ্যে তেল নিয়ে এগুলো আমি যেরকম মুইঠা বানাই ওভাবে বানিয়ে নেব।
আরও একটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দু চামচ দিয়ে দিলাম মগজদানা আর এক মুঠো দিয়ে দিলাম কাজু আর টক দই দিয়ে দিচ্ছি দু চামচ। এবার এটা মিহিনভাবে একটা পেস্ট বানিয়ে নেব। চলো কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে জলটা আমি দিচ্ছি এই জলটা কিন্তু খুব মানে বুঝে সুঝে তোমরা দিও, মানে এই জলের মধ্যেই কিন্তু চিকেনটা সেদ্ধ হবে, আবার গ্রেভিটাও তৈরি হয়ে যাবে। তো এখানে আমি এক কাপের মতন জল দিলাম, চিকেন থেকে যেহেতু অনেকটা জল ছাড়ে। এটা এবার দশ মিনিট হতে দেব। চলো দশ মিনিট পর ফিরে এলাম। দেখো কতটা জল ছেড়েছে চিকেন থেকে। তো সেই জন্যই আমি বললাম চিকেনের জলটা যেটা দেবে সেটা তো ফেলার নয়, তো গ্রেভিটাও এর মধ্যেই আমরা বানিয়ে নেব। তো চিকেনগুলো এখন তুলে নিচ্ছি। এবার গ্রেভিটা বানাবার জন্য দিয়েছি রিফাইন তেল। এবার যে আদা রসুন আর টমেটোর পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু ধৈর্য ধরে মানে অনেকটা টাইম নিয়ে কষে নিতে হবে। এবার যেই কাজুটা বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটা দেখবে কষতে কষতে গাঢ় হয়ে যাবে আর তেল ছেড়ে আসবে, তখন জানবে মশলাটা কষা হয়ে গেছে। দেখো, দেখে তোমরা বুঝতেই পারছো কতটা গাঢ় হয়ে গেছে। আর দেখো তেলও ছেড়ে এসেছে, মানে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু এখানেও ভেবে দিতে হবে, কেননা আমরা চিকেনে যেহেতু আগে নুন দিয়েছিলাম তাই গ্রেভির জন্য নুনটা দিলাম। আর এক চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার যে চিকেনের জলটা তুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ভালো করে একবার নাড়াচাড়া করে নেব।
এবার যেই বয়েল করা চিকেনটা ছিল ওইগুলো দিয়ে দিচ্ছি, মানে চিকেনের মুইঠা। এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে লাগে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। এটা আমি এবার সাত থেকে আট মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর গ্রেভি ভাবটা তোমরা যেরকম চাইবে সেইভাবেই রেখো। এই রেসিপিটা কিন্তু রাইসের সাথে বা পরোটা লুচির সঙ্গে দারুণ লাগে খেতে। আমার রেসিপি রেডি। আমার রেসিপিটা তোমাদের আজকে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন তোমাদের আমি কেটে দেখাই এটা কত নরম হয়েছে। আবার আসবো আমি তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে। বাই।